যারা প্রবাসে থাকেন এই ভিডিওটি বিশ্বময় ছড়িয়ে দিবেন। আপনারা অনেকবার হয়তো এমন ভিডিও দেখেছেন যে ভিডিওতে এমন ছিল যে বন্ধুর হাতে বন্ধু ডেট। আমরা কিছু শব্দ এখানে ব্যবহার করতে পারবো না, তাহলে কপিরাইট ক্লেমে চলে যেতে পারে। আমার সামনে যে ভাই বসা আছেন ওনার মানে বাবা ওনাকে প্রতি বছর সৌদিতে নিয়ে যেতেন। শুধু মায়ের অভাব বোঝানোর জন্যই বাবা সৌদিতে থাকতেন। সেই বাবা প্রতি বছর এই সন্তানকে সৌদি নিয়ে যেতেন, সেখানে গিয়ে একটা লাক্সারিয়াস জীবন পার করছিলেন। কিন্তু ছন্দ কিন্তু ছন্দ পতন ঘটেছে ঠিক সেদিন, যেদিন বন্ধুদেরকে বিশ্বাস করেছে। পাশের বন্ধুরাই অর্থ দেখে দেখে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন ওনার বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন। এর থেকে দুঃখের আর কষ্টের হতে পারে কি? আমি ভাইজানকে বলেছিলাম ভাই ভিডিওটা করতে চাই, উনি বললেন আমার কণ্ঠ দিয়ে কথা বেরিয়ে আসবে না। তারপরও আমরা অনুমতি নিয়ে ভিডিওটি করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা প্রবাসে রয়েছেন প্লিজ, এবং যারা প্রবাসে যাবেন। চলুন ওনার মুখ থেকে কথাটা শুনলেই আপনারা আটকে উঠবেন কি ঘটেছিল সেদিন।
আসলে ভাই আমার বাবা দীর্ঘ তিরিশ যাবৎ বছর সৌদি আরব ছিল। তো জি, দীর্ঘ তিরিশ বছর যাবৎ সৌদি আরব ছিল।
তিরিশ বছর
আলহামদুলিল্লাহ সবার সবার দোয়া এবং আল্লাহর রহমতে আব্বুর মোটামুটি ভালো একটা স্যালারি ছিল বা ভালো টাকা পয়সা কামাইতো এখানে, যেহেতু কন্ট্রাক্টর ছিল বিল্ডিং এর। তো একটা জিনিস কি, যে মানুষকে যদি দেখান আপনি যে আপনার সম্পত্তি সয় সম্পত্তি আছে, ওই জিনিসটা টিকে না।
আহ
নজরের কিন্তু একটা লাগে নজর, এটা সবাই বিশ্বাস করা উচিত।
লাগে
সো তার নিজের যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করছে, যারা সবচেয়ে বেশি ক্লোজ ছিল, তারাই কোনো একটা ঘটনাচক্রে তাকে ফাঁসা লাস্টে তাকে দুনিয়া থেকে নাই করে দিচ্ছে।
হায় হায়
তো সকল প্রবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে টাকা পয়সা যা কামান যাই করেন ভাইয়া, যে জীবনে এটা নিজেরটা নিজের কাছে রাখবেন। মানুষকে এত দেখানোর বা উড়ানোর বা এই যে মানুষের চোখে যে লাক্সারিয়াস লাইফ আমি লিড করতেছি এটা মানুষকে দেখা বেড়ায়, এটা কোনো ঠিক না।
লাগে লেগে যাওয়া।
বা কি বলবো ভাই, আমার কথা বলতে ভাই আমার কষ্ট হচ্ছে, আমার কথা বলতে কষ্ট হইতেছে ভাই।
এখন তো আপনার দুনিয়াতে ওনার চোখে অশ্রু ঝরছে, মানে বাবা হারা মা হারা, মানে ওনার দুনিয়াতে কেউ নেই। এই মানুষটাকে দেখলে কি বিশ্বাস করবেন আপনি? মানে কেউ নেই তার। এখন তিনি মানে মানসিক টেনশন, যখন সব হারিয়ে যায় তখন কেউ থাকে না পাশে। আমি আসলে ভাইকে নিয়ে কি বলবো, এই ভিডিওর ধারাভাষ্যে আমার কোনো শব্দ বা ভাষা আসছে না। শুধু এতটুকু বলবো, আমাদের হাবিব ট্রাভেলসকে পেয়েছেন, বিশ্বাস করে আমাদের কাছে এসেছেন। একটু চলুন হাবিব ট্রাভেলস সম্পর্কে জানতে চাই, মানে আমাদের কাছে কেন, কিভাবে পেয়েছেন?
আপনাদের ভাইয়া আমি আপনাকে আমি দুই হাজার ষোলো সতেরো সাল থেকে চিনি। আমি আপনার ইউটিউবে ভিডিও দেখতাম আগে এইচপি টিভিতে, তারপর আবার এই যে ইদানিং টিকটকে আমার নিউজ ফিডে প্রায় সময় আপনার ভিডিওগুলো আসে।
মাশাআল্লাহ, জি
আমি আজকে সকালেও দেখে আসছি চার পাঁচটা ভিডিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জন্য এবার আপনার কথাবার্তা ভালো লাগছে, একটা বিশ্বাস জন্ম হয়েছে আপনার প্রতি, এই জন্যই আসা হাবিব ট্রাভেলস।
অনেক ধন্যবাদ। আমার একটা অতীত ছিল, সেটা আপনি কিভাবে দেখছেন? মানে এত কিছু পরে কেন আসছেন?
সেটা ভাইয়া প্রতিটা প্রতিটা মানুষের জীবনে ভাই একটা না একটা দুর্ঘটনা হয়, এটা কোনো বড় ফ্যাক্ট না, মানুষ মানেই ভুল, মানুষ ভুল করতেই পারে, এটা সমস্যা না।
মানে ভাইয়ের থেকে শেখার মতো বা অনুপ্রেরণা নেওয়ার মতো অনেক কিছু। শিক্ষিত ছেলে, জি ভাই,
এখন ভাইয়া বিশ্বাসটা আসছে হলো গিয়া অনেক মানুষের ভিডিও দেখছি, বাট আপনার ভিডিওর প্রতি আমার অন্যরকম একটা অ্যাফেকশন কাজ করে,
ইয়া মাশাআল্লাহ, কি শিক্ষিত দেখেছেন?
এটাই।
বাবা তার সন্তানকে যোগ্য করে তুলেছেন। শিক্ষিত মানুষ, কম্পিউটার জানেন, আবার ড্রাইভিং জানেন, গ্রাফিক্স জানেন। আলহামদুলিল্লাহ আমরা ওনাকে ড্রাইভিংয়ে পাঠিয়ে দিচ্ছি, ড্রাইভারে উনি ভালো করবেন, পাশাপাশি উনি ওনার যোগ্যতা যেখানে আল্লাহ ওনাকে পৌঁছান সেখানে যাবেন। দোয়া করবেন, ভালো থাকবেন, এই মানুষগুলোর পাশে থাকবেন। প্রবাসে যারা রয়েছেন নিজের দিকে খেয়াল রাখবেন, চোখ কান খোলা রাখবেন, বন্ধুদের থেকে সাবধান, আবার বন্ধু ছাড়া পৃথিবী চলে। আমাদের নবীজিরও বন্ধু ছিল, বন্ধু থেকে বন্ধু আর হতে পারে কে? আপনজন থেকেও পর কখনো কখনো হয়ে যায় আপন। ভিডিওটি ছড়িয়ে দেবেন বিশ্ব। আসসালামু আলাইকুম।